তো আমার ভালো নাম কি? অরবিন্দ কুমার দাস, কিন্তু কোন নামে পরিচিত? AKD। দেখবে মার্কেটে যারা নাম করেছে না, ওরা নিজের নামে পরিচিত না। দেখবে বাংলা সিনেমাতে চারিপাশে দেব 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 দেব। অনেক দিন পর জানতে পারলাম তার ভালো নাম দীপক। তো শশাঙ্কর কিন্তু ওর ভালো নাম আছে, ওর ভালো নাম নরেন্দ্র দিত্য। আমি ভেবেছি আমার বেটা বেটির নাম ওই নরেন্দ্র দিয়ে রাখবো। কেন? দেখো, ও প্রাইম মিনিস্টার ছিল তখনকার দিনে নরেন্দ্র, আর এখনো নরেন্দ্র মোদী। আবার নরেন, এই নামগুলো খুব বিখ্যাত হয়। কেন? বিবেকানন্দের নাম নরেন। কেন? কারণ শশাঙ্ক ওর বোনকে বন্দি করে নিয়েছিল। ক্লিয়ার? ওর বোনের নাম কি জানো? রাজশ্রী। একটা গান ছিল না, রাজশ্রী তোমার জন্য মুদ্রাস্ফীতি অস্ট্রেলিয়া, একটা গান ছিল নচিকেতার। লাইফে বড় হতে গেলে আমাদের কিন্তু খালি রাজ্যের সীমা বাড়ালে চলবে না। যেমন তোমরা বুঝতে পারছো এখনকার সরকার কি করছে, কন্যাশ্রী, শিক্ষাশ্রী, অমুকশ্রী তমুকশ্রী দিয়ে যাচ্ছে, কিন্তু বেকারশ্রী কেউ দিচ্ছে না। এত মানুষ বেকার হয়ে যাচ্ছে, এটা দিয়ে দিক বেকারত্ব শ্রী, এটা কিন্তু আমরা পাচ্ছি না। পাচ্ছি কি? পাচ্ছি না। তো ও কিন্তু দেখছে এরকম শ্রী না দিয়ে বরং এক কাজ করি, একটা বন্দর বানাই, যাতে ট্রান্সপোর্টের কাজটা সুবিধা হয়। ইধার কা মাল উধার, উধার কা মাল ইধার আসে। ওই কারণে ও একটা বন্দর তৈরি করলো, তাম্রলিপ্ত বন্দর। এই বন্দরে কি হতো? এই বন্দরে কি গরু পাচার হতো? না। এই বন্দরে যেটা এপার থেকে ওপারে যেত, মানে বিজনেস যেটা হতো, সেটা হচ্ছে তেজপাতা আর কাপড়ের বিজনেস, মসলিন কাপড়। বাপের জন্য দেখিনি আমি, যদিও লিখে দিলাম মসলিন কাপড়। তাহলে ওর পুরো তথ্য জেনে ফেললাম। এবার ওর মরার টাইম চলে আসছে, মৃত্যুর পালা। তো খুব রাগ ওঠে, ভাই তুই, তোকে এত মানুষ ভয় করতো, এতজনকে জয় করেছিস, যা তা না, তুই হর্ষবর্ধনের বোনকে কিডন্যাপ করে নিয়েছিস, মানে বন্দি করে নিয়ে এসেছিস, বা যা তা বিষয় না। অরাজকতা শুরু হলো। তো ঐতিহাসিকরা এই 100 বছরের যে সময়টা আছে না, তো দেখছে এই সময়টাতে কি হচ্ছে, বড় মাছ যেমন ছোট মাছকে খেয়ে নেয়, ওরকম বড় বড় জমিদাররা ছোট ছোট চাষিদেরকে কেমন হচ্ছে গ্রাস করে নিচ্ছে, খাটিয়ে খুটিয়ে মেরে ফেলে দিচ্ছে। তখন ঐতিহাসিকরা এই সময়টার নাম দিল কি? মাৎসন্যায়। ক্লিয়ার? মাৎসন্যায়।